দুশো টাকা।
কোথা থেকে পেলা?
ওই জঙ্গল থেকে।
ওরা উপর থেকে পড়ছে?
আমি দেখিনি তো, আমি ঢুকলাম, দেখে দেখে দুশো টাকা করে।
হ্যাঁ, তোমার বাড়ি কোথায়?
কালীবাড়ি।
ঠিক আছে, তোমার নাম কি? যে বাড়ির সামনে আগামী কালকে থেকে শুধু দশ টাকার পাঁচ টাকা কয়েন ওপর থেকে পড়ছে। পয়সাগুলো কুড়োনোর জন্য মানুষজন হুড়োহুড়ি লাগিয়ে দিয়েছে। একজন দুশো টাকার নোটও পেয়েছে। দেখুন কত মানুষ এই পয়সা কুড়ানোর জন্য।
কি বিষয়? এখানে পয়সা পড়তেছে। কি হয়েছে?
আমি ওই যে লোকের মুখে শুনে আসলাম যে এখানে নাকি বলে গাছ থেকে টাকা পড়ছে।
আপনি দেখেননি?
না, আমি দেখিনি, তো শুনে এসেছি দেখতে।
আচ্ছা, কোন জায়গায় এটা?
এটা হচ্ছে ছাতিয়ানগাছি কাঠের ব্রিজ।
আচ্ছা, আপনার নাম?
শ্রীমতী হালদার।
এই যে আমাদের পাড়ায় টাকা বিতরণ করা হচ্ছে। এই দুশো টাকা নোট পেলে বলে অরিজিনাল। ওই যে ওইটা রাজু শালা ভাই, যে ওইটা ওই গুল্লু গুল্লু আছে না, শালা হয় ওইটা। ওইদিকে দুশো টাকা নোট পাওয়া গেছে। ওই টাকার গাছ লাগানো আছে তিন মাথা মোড়ে। ওই যে ওই যে ওই জায়গাটা, ওই জায়গাটা রাজু শালা ভাই, যে রাজু শালা অরিজিনাল দুশো টাকার নোটটা দেয় তো অরিজিনাল। তাহলে না বসে থাকতে হবে। হ্যাঁ, গেল দুই হাজার নোটটা ভালো। মানুষজন কোনে ঢুকিয়ে যাচ্ছে রে? এইরাম ওই বাড়িতে ঢুকতে যায় মায়ের টাকা না, ওই জঙ্গলে ভাই, জঙ্গলে ঢুকে গেছে, জঙ্গলে ঢুকে গেছে ও টাকার জন্য। আচ্ছা আচ্ছা, তাহলে ওর টাকার কত দরকার?
এটা ছুঁড়ে পড়ছে তাই বুঝতে পারলাম, ও কি করে বুঝতে পারলো যে ওই জঙ্গলে ঢুকতে
আরে মনে হয় টাকাটা
এই টাকা চকচক করছে একদম।
পয়সা পড়ছে, হ্যাঁ, ঠিক।
হ্যাঁ, ছাতিয়ানগাছি থেকে সোনাগাছি হবে ঠিক।
সোনা গেছে ভালো না?
টাকা পাইনি।
হ্যাঁ।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live।